সকালবেলা এদের নিয়ে একটা ভিডিও করেছিলাম। হ্যাঁ, আমি ঈশানী আর নৌরব এদের কথা বলছি। তো ওদের নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম এবং তোমরা দেখেছো যে আজকে সকালবেলা মোটামুটি অনেকেই ওদের নিয়ে ভিডিও করেছে, কারণ এখন এটা একটা হট কন্টেন্ট। কিন্তু এই এদের এই বিচ্ছেদের কারণ এবং এদের এই ভিডিও এবং কমিউনিটি পোস্ট এগুলোর থেকে অনেক কিছু উঠে আসছে যে এরা অতীতে কি করেছিল, এটা কেন হয়েছিল, অনেকে বলছে এটা তো হওয়ারই ছিল। তো এই সমস্ত কিছু নিয়ে ওভারঅল একটা ভিডিও করতে এসেছি আমি। আমি রুনা, Runa Life Style থেকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো যেটা বলছিলাম, অনেকেই জানতো যে এই নৌরব আর এই ঈশানী এদের দুজনের মধ্যে রেজিস্ট্রি ম্যারেজ হয়নি। এরা লোক দেখানো একটা বিয়ে বিয়ে নাটক হয়তো করেছিল এবং নিজেদের মধ্যে একটা ইন্টিমেট রিলেশন তৈরি করেছিল, কিন্তু আদেও তারা বিয়ে করেনি, রেজিস্ট্রি ম্যারেজ ওদের হয়নি। কিন্তু এই ঈশানী জনসমক্ষে চারিদিকে ছড়িয়ে বেড়াচ্ছিল যে এই নৌরবের সঙ্গে তার রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে। এবং তোমরা খুব ভালো করে জানো, আমাদের ম্যাডাম, আমাদের ম্যাডামের লাইভে ওর মানে কথাও শোনা গেছিলো এবং ওর মায়েরও কথা শোনা গিয়েছিল এবং একটা কল রেকর্ডও ফাঁস হয়েছিল যেখানে ঈশানী ম্যাডামের তর্কাতর্কি হচ্ছিল। তারপরে জানা গেল যে ম্যাডামের সঙ্গে তার ভালো সম্পর্ক হয়ে গেছে এবং ম্যাডামই বলেছিল যে এই নৌরব হচ্ছে হাইকোর্টের লয়ার, অত্যন্ত ভালো ছেলে এবং এর সঙ্গে ঈশানী এখন নতুন জীবন শুরু করতে চলেছে, এটা বলেছিল, উনিই বলেছিল। এবং সেইখানে আমাদের ঈশানী ওই মিষ্টি করে হুঁ হ্যাঁ হ্যাঁ করে হেসেছিল। এবং তারপরে তোমরা দেখেছিলে যে অনেক রিলস বানানো হয়েছে এবং এই ছেলেটির সঙ্গে ঘুরতে বেড়াতে যাওয়া হয়েছে, তারাপীঠে ঘুরতে যাওয়া হয়েছে, অনেক জায়গায় ঘুরতে বেড়াতে যাওয়া হয়েছে, জন্মদিন পালন হয়েছে, অনেক কিছু হয়েছে। কিন্তু এই যে শাখা সিঁদুর পলা, এই যে বিয়ের ব্যাপারটা, এটা কিন্তু কোথাও দেখানো হয়নি, ঠিক আছে? মানে এই নৌরবের সঙ্গে আমাদের ঈশানীর এইটা কিন্তু দেখানো হয়নি এবং রেজিস্ট্রি বিয়ের কোনো প্রমাণও কিন্তু আমরা জানিনি, শুধু মৌখিক জেনেছি। এবং অনেকের কাছেই খবর ছিল এই নৌরব হচ্ছে একটা হায়ার করা ছেলে, যার প্রচুর প্রচুর রিলেশন আছে এবং তার ইনস্টা আইডি এবং এফবি থেকে অনেকেই পেয়েছিল যে একটি মেয়ের সঙ্গে তার বিবাহিত সম্পর্ক ছিল এবং তারপরে তার সঙ্গে ডিভোর্স হয়ে যায়। তারপর একের পর এক মেয়ের সঙ্গে তার রিলেশান এবং তাদের সঙ্গে সে ইনস্টাগ্রামে রিলস বানায়, এরকম অনেক কিছু শোনা গেছিলো। এবং এই ক্যারেক্টার ওয়াইজ এই ছেলেটিকে কেউ সার্টিফিকেট দেয়নি। কিন্তু ব্যাপারটা হচ্ছে তখন ঈশানীও তো ধোয়া তুলসী পাতা নয়, কারণ ঈশানুর সঙ্গে তখন অলরেডি অন্য একটি ছেলের কথা বলা হচ্ছিল যার সঙ্গে ওর বিয়ে থা অমুক তমুক হবে বলা হয়েছিল, এবং আরেকটি ছেলের কথা বলা হয়েছিল যে নাকি হচ্ছে মানে আর কি এই পৃথিবী ছেড়েই চলে গেছে, এরকম শুনেছিলাম। তো এরকম দুটো ছেলের কথা শুনেছিলাম। এবং নিতামের ব্যাপারটা তো তোমরা জানো, ওরা তো পাড়ায় পাড়ায় প্রেম ছিল এবং সেটা একদম মানে কি বলবো চাইল্ড ম্যারেজ হয়েছিল, এবং তারপরে কিছুদিন ঘর সংসার করার পরে সে চলে গিয়েছিল, এবং তারপর তার এগারো মাস না কাটতে কাটতেই নিতাম নিমিকে বিয়ে করেছিল। এবং বিয়ের দিনই তোমরা জানো যে নিমি বলেছিল যে ঈশানীর সঙ্গে দেখা করতে গেছিল নিতম, এবং তাদের মধ্যে অ্যাকচুয়ালি রিলেশন কোনো দিনই কাটেনি। তাহলে কি ব্যাপারটা ছিল? মানে ব্যাপারটা এই নিতাম এবং ঈশানী দুজনেই হটকারী সিদ্ধান্ত নিয়েছিল। সেই সময় নিতম ঈশানীর উপর রিভেঞ্জ নেওয়ার জন্য, ঈশানীকে দেখানোর জন্য দেনান্দার নিমির সঙ্গে সম্পর্ক করে এবং নিমিদের বাড়িতে কি করে যাতায়াত করলো জানি না, তারপরে ইনস্ট্যান্ট তাকে বিয়ে করে ফেলে। কিন্তু তার মন মানসিকতা ঈশানীই ছিল, এবং ঈশানীও যখন এই নিমি বিয়ে করলো তখন তার মধ্যেও প্রতিশোধ স্পৃহা জন্মাতে লাগলো এবং নিমির সঙ্গে তার একটা মানে কি বলবো হিংসাত্মক সম্পর্ক তৈরি হলো, এবং যে করেই হোক নিতামের সঙ্গে আবার সেই রিলেশনটা কন্টিনিউ করবার চেষ্টা করছিল। কিন্তু ঈশানীর মা কখনোই চাইতো না যে নিতামের সঙ্গে সে আবার জুড়ে যাক। হ্যাঁ, এবং নিতামের ফ্যামিলি মানে তার মা বাবাকে ঈশানীর মা বাবা কোনো সময় পছন্দ করতো না। আমরা শুনেছি যে নিতাম নিমি সেরকম পড়াশোনায় না ভালো হলেও ঈশানী কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, কিসব অনার্স ফনার্সও ছিল, সে কিন্তু পড়াশোনা তারপরে কন্টিনিউ করতে পারতো, কিন্তু সেটা না করে সে ইউটিউবে এসেছিলো। এই ইউটিউবে কিন্তু যথেষ্ট ফেমাস ছিল এই ঈশানী এবং নিতাম, কারণ তারা আগে অনেক রিলস ফিলস হ্যানা ত্যানা ওইসব টিকটক ফিকটক মনে হয় করতো, এবং সেই জায়গা থেকে তারা ফেমাস হয়ে গিয়েছিলো এবং সবাই এই নিতাম আর ঈশানীর জড়িটাকে ভালো পছন্দ করতো, ঠিক আছে। তো যাই হোক, তারপর থেকে তারা যেহেতু প্রচুর টাকা ইনকাম করেছে এই জায়গা থেকে, তো তাদের মাথা ঘুরে গেছিলো এবং তারা এক একজন এক একজনকে নিজেদেরকে সেলিব্রিটি ভাবতে শুরু করেছিল, সোশ্যাল মিডিয়ায় ইউটিউবে সেলিব্রিটি ভাবতে শুরু করেছিল। সে নিতাম কি আর এ ঈশানী কি, ওইদিকে নিমি কি। যাই হোক, তারপরে তোমরা সমস্ত কিছুই জানো যে কীভাবে এক ফু এক মালি দো ফুল নিয়ে খেলাখেলি হচ্ছিল। হ্যাঁ, মানে নিতাম এদিকে ঈশানীর সঙ্গেও সম্পর্ক রাখছিল, ওদিকে নিমির সঙ্গে দেখা করছিল, ওকে ফোন করছিল, যখনই এর সঙ্গে কোনো ঝামেলা হচ্ছিল ওর সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলছিল, ভিডিও কলিংয়ে কথা বলছিল, ইভেন দেখা সাক্ষাৎও করতে গেছে। আবার নিমিকে বাড়িতে রেখে ঈশানীর সঙ্গে যোগাযোগ করছিল, ওর ইনস্টাগ্রামে লাভ দেয়া, অমুক দেয়া তমুক দেয়া, নানা কিছু করছিল। এবং সেই জায়গা থেকে নিজেদের মধ্যে একটা মানে ট্রায়ো মানে প্রেম একটা সম্পর্ক, সেটা কন্ট্রোভার্সি হয়েছিল এবং তিন তিনটে ছেলের চ্যানেলই গ্রো হয়েছিল এবং তারা একটা সময় এমন করে লাইভ করতো যে শয়ে শয়ে লোক সারা রাত জেগে এদের লাইভ দেখতো, মানে এক একজন একের পর এক একের পর এক লাইভ করতো। এই নিতাম তার চ্যানেল থেকে একবার লাইভ করতো, নিমি তার চ্যানেল থেকে করতো, ঈশানি করতো এবং তার সঙ্গে তার মা, এদিকে চিঙ্কি মাসি, এদিকে নিতামের মা, মানে সবাই মিলে। তবে হ্যাঁ, ঈশানির মাকে কিন্তু সেইভাবে সোশ্যাল মিডিয়ায় তখন দেখা যায়নি, মাঝে মধ্যে ঈশানির ভিডিওতে এসছে, বাট তিনি আলাদা করে কোনো চ্যানেল খুলে সেরকম কিছু করেনি। পরবর্তীকালে ওনার মায়েরও একটা চ্যানেল পাওয়া গেছে ওর, কিন্তু তখন করেনি। কিন্তু এই নিতামের মা নিজেকে বিশাল কিছু মনে করতো আর বলতো যে এই নিতামের জন্য যদি দু দুটো মেয়ে পাগল হয় তাহলে সে কি করবে, মানে নিজের ছেলেকে বিশাল কিছু মনে করতো। তো যাই হোক, তারপরে তোমরা দেখেছো যে নিমি এই বাড়ি ছেড়ে চলে যায় এবং তখন ঈশানির সঙ্গে ওদের এত দহরম মহরম, এমনও ভিডিও হতো যে আজ খেলাম আইবুড়ো ভাত, তারপরে শ্যুটের নাম করে তারা গ্যাংটক ফ্যাংটক ঘুরতে গেছিলো, রিলস উইলস বানাতো। এসব দেখে নিমি প্রচণ্ড আপসেট হয়ে গেছিলো। আর সত্যি কথা বলতে নিমি তখন একদম মোহের মধ্যে ছিল, নিতম ছাড়া সে কিচ্ছু বুঝতো না। এবং তোমরা এটাও জানো সে তখন অ্যাডিকশান ফ্যাডিকশান করে এক একাকার, ওর মা বাবা ওকে সামলাতেও পারছিল না। এবং নিতম যে ধরনের লাই মানে নিমি যে ধরনের লাইফস্টাইল লিড করতো, সেই সব লাইফস্টাইল ছেড়ে পুরো সেই শাখা পলা পরে সিঁদুর পরে গাইয়াদের মতো মানে সে কি একটা অদ্ভুত দেখতে লাগতো, আর এখানে বসে সমস্ত কিছু করবার চেষ্টা করতো। কিন্তু ও যে লাইফস্টাইল লিড করে এসেছে, মানে পুরো একেবারে আড়ালের দুলালির মতো, চিঙ্কি ওকে ওরকমভাবেই মানুষ করেছে। ও শুধু ওকে দিয়ে রিলস বানাবে, ওকে দিয়ে মানে ভিডিও করাবে, ওইগুলো ছাড়বে চ্যানেলে, ওই মেয়েকে বেছে বেছেই ওরা আর কি নিজেদের চ্যানেল চালায়, মানে চিঙ্কির কথা বলছি। তো সেই জায়গা থেকে এইখানে এসে নিমি অনেক চেষ্টা করেছিল, শুধু নিতামকে ভালোবেসে নিজের ঘোল বদল করেছিল, কিন্তু সংসার করতে পারেনি, হয়নি সংসার ওর দ্বারা। আর সংসার হবেও না তো, নিতম তো ওইদিকে ঈশানী সঙ্গেই ইন্টিমেসি ছিল, আর নিমিকে তো তার তখন পছন্দ হচ্ছিল না। আর সত্যি কথা বলতে নিমিকে এমনি খুব ভালো লাগে, কিন্তু যখনই ঘরোয়া টিপিক্যাল বউয়ের মতো এরকম সাজগোজ করে থাকে খুবই বিচ্ছিরি লাগে আর কি, মানে তখন মনে হয় নিতমের জন্য সে ঠিকঠাক নয়, এরকম মনে হয়। তো যাই হোক, এইরকম চলছিল। এবং তখন তোমরা জানো যে মানে নানা রকম কিছু হচ্ছিল। তারপরে আমরা জানলাম যে এই চিঙ্কি মাসি মানে কারোর সূত্রে আমাদের মুখার্জি ম্যাডামের ওখানে গেল, আমাদের কি যেন বলে নিমিকে নিয়ে, এবং সেখানে গিয়ে একটা বৈঠক হলো এবং কি চাও বলা হলো, এবং লাস্ট পর্যন্ত নিমি বলল যে আমি হচ্ছে নিতামকে স্যাক্রিফাইস করছি, ওরা দুজন যদি ভালো থাকে নিতামের জন্য আমি ছেড়ে দিচ্ছি বলে সেই নিয়ে আর কি মাসিয়া তৈরি হয়ে গেল আমাদের নিমি, তখন মাসিয়া তৈরি হয়ে গেল। এরপর আমরা দেখলাম যে এন্ট্রি আমাদের এই চক্রবর্তী ম্যাডামের, যিনি কিনা নিতামের লাইভেই ফার্স্ট একটা গাড়ির মধ্যে দেখা গেছিল, ঠিক আছে? এবং সেই থেকে ওনাকে চিনলাম যে উনিও একজন হিউম্যান রাইটস কর্মী, তখন আমরা জানতাম না, সোশ্যাল ওয়ার্কার ভাবলাম। এবং ওইদিকে যেরকম মুখার্জি ম্যাডাম আছে, এদিকে তেমনি চক্রবর্তী ম্যাডাম আছে। এবং তারপরে তো সেই চক্রবর্তী ম্যাডাম এলো, আমাদের সীমাদি তাকে নিয়ে প্রতিদিন লাইভ করতো, সেই করে করে তার এন্ট্রি হয়েছে। কিন্তু তার আগে নিতমের সঙ্গেই তাকে ফার্স্ট দেখা হয় এবং তারপরে নানা রকম কথা হয়। তারপরে নিতাম কিভাবে ওই জায়গা থেকে বেরিয়ে গেছে জানি না, তারপরে যা হচ্ছিল হচ্ছিল। এইবার যেটা হলো যে আমাদের চিঙ্কি মামুনি তার মেয়েকে নিয়ে চলে গেল, কিন্তু তিনি আনস্যাটিসফাইড হলো, বললো যে না আমরা ঘর করাতে চাই, এরকমভাবে যে নিমি স্যাক্রিফাইস করবে এটা আমরা মেনে নিতে পারছি না। তারপরেই শুরু হলো খেলটা। এদিকে সবাই বললো যে ঈশানীকে মানে সবাই দুচ্ছাই করতে শুরু করলো, বললো তুমি পরকীয়া রিলেশন করেছো, ও বিবাহিত স্ত্রী, ওর সমস্ত জায়গা থেকে অধিকার, তুমি কেন আঁকড়ে বসে আছো, মানে অনেক কথা ওকেও শুনতে হলো। কিন্তু আমি জানি এই জায়গাটাতে যেমন ঈশানী দায়ী তেমন তো আমাদের নিতামও দায়ী, কিন্তু নিতাম যেহেতু ছেলে সে তো তেমন কথা শুনতে হলো না, সমস্ত কথা ঈশানীর নামে শুনতে হলো এবং ঈশানীকে তখন অনেক কিছু টলারেট করতে হয়েছে। কিন্তু ওই যে মানে নিতাম তখন মানে কি বলবো চুপি চুপি ঈশানীর সঙ্গে যেহেতু সম্পর্কটা রেখেছিল এবং ঈশানীও নিতামের থেকে সম্পর্কটা ছিন্ন করতে পারছিল না, তার জন্য অনেক কিছু শুনতে হয়েছে। এবং ঈশানীর মাও চাইছিল না, তাই ঈশানীর মা হচ্ছে আমাদের চিঙ্কির বরের সঙ্গে যোগাযোগ করে এবং সেখানে তাদের বক্তব্য থাকে যে যে করেই হোক ঈশানীর সঙ্গে যেন নিতামের কোনো যোগাযোগ না হয়, এটা হচ্ছে ঈশানীর মা চেয়েছিল। আর ওদিকে আমাদের চিঙ্কির বরের কাছে ফোন করেছিল এবং সেই বরকে ফোন করা নিয়ে নানা কিছু হয়েছিল। চিঙ্কি মামনি ওই ঈশানীর মা ফোন করেছিল, মায়ের সঙ্গে কথা বলেছে, সেই নিয়ে ঝামেলা। তারপরে মুখার্জি ম্যাডাম ফোন করে কথা বলেছিল, সেই নিয়ে ঝামেলা, প্রচুর ঝামেলা অশান্তি হয়েছে। এবং সেগুলো সবই তারা ভিডিও করে করে বলতো, লাইভ করে করে বলতো এবং সেইগুলোই তখন সবসময় বাজারে হট কন্টেন্ট ছিল। আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও রোজ দুটো চারটে করে ভিডিও তাদেরকে নিয়ে নামাতো। এটাই তো বাস্তব, যখন যেটা কন্টেন্ট থাকবে সেটা নিয়ে আমরা কাজ করব। তো এইভাবে পুরো সার্কেল চলছিল, শুধু নীতি নিয়ে নিতাম, নিমি, ঈশানী এদের নিয়েই সমানে চলছিল কাজকর্ম। তারপরে হলো কি, দেখা গেল যে ওখানে নিমি থাকতে পারছে না, আবার নিমি ডিভোর্স দিতে যাচ্ছে, আবার সেখানে চক্রবর্তী ম্যাডাম তাদেরকে জোর করে ঢুকিয়ে দেওয়ার পরেও তারা ঘর সংসার করতে পারছে না। এবং নিমি দেখলো যে বাথরুমের মধ্যে মানে অনেক কিছু জিনিসপত্র দেখলো, যাতে বুঝতে পারলো যে ঈশানীর সঙ্গে নিতামের বেশ অন্যরকম সম্পর্ক আছে, আর এটা তো স্বাভাবিকই ছিল, ঠিক আছে। এই নিয়ে একটা অশান্তি, তারপরে নিমি একেবারেই চলে আসে, আর কোথাও কোনোদিনই নিতামদের বাড়ি যায়নি। তারপরে জিনিসপত্র নিয়ে যাওয়া, ওর ওর জিনিসপত্র নিয়ে চলে যাওয়া, হ্যানা ত্যানা অনেক কিছু হয়েছিল জামাইষষ্ঠীর আগে আগে আগের বছরে অনেক কিছু হয়েছে। তারপরে জিনিসটা স্থিত হয়ে গেছিলো এবং আমরা শুনেছিলাম যে ওদের ডিভোর্স হবে, ঠিক আছে। এবং ডিভোর্স অনেকে বলছে হয়ে গেছে, আমি জানি না ওদের ডিভোর্স হয়ে গেছে কি না। তবে নিতামের দুটো চ্যানেলের একটা চ্যানেল যেটা দুনিয়া, নিতাম দুনিয়া, নিতাম কি দুনিয়া, সেই চ্যানেলটা খুঁজে পাওয়া যাচ্ছে না, অনেকেই বলছে সেটা ডিলিট করে দিয়েছে, কিন্তু নিতাম দেবনাথ বলে যে চ্যানেলটা, সেই চ্যানেলটা রয়েছে। এইবার এদিকে ঈশানীও মানে এক মাসের মধ্যেই মানে নিতামের সঙ্গে সম্পর্ক যখন কাট হয়ে গেল, যখন নিমি এসে নিতামের সংসারে থাকতে শুরু করলো, তখন এও মানে একটা রিলেশনে আবদ্ধ হয়ে গেল। এবং এই তখন এই কৌরব এই কৌরবের সঙ্গে ওর যোগাযোগ হলো এবং তারপরে জানা গেল যে ও ওর মতো করে বিয়ে করে নিজের মতো করে সংসার করছে এবং সেটা ওদের মানে লিগাল বিয়েটা হয়েছে, মানে রেজিস্ট্রি বিয়েটা হয়েছে, কিন্তু সোশ্যাল ম্যারেজ পরে করবে, এরম শুনে শুনেই আজ এক দেড় বছর হয়ে গেছে। আর এদিকে সবাই কিন্তু জানতো যে এই কৌরব কখনোই ভালো ছেলেও ছিল না, আর এর এই মেয়ের ব্যাপারটাও কিন্তু সবাই জানতো, কিন্তু এই যে বললাম ঈশানীর ব্যাপারগুলো যেহেতু সবাই জানতো, তাই ঠিক আছে দুজনেরই পাস্ট লাইফ থাকতে পারে, কিন্তু এখন যদি তারা নিজেরা নিজেরা ভালো সম্পর্কে আবদ্ধ হয় এবং তাদের ফ্যামিলিদের মধ্যে যদি কোনো প্রবলেম না থাকে, তাহলে ডেফিনেটলি আমাদের কি বলার আছে। তো তারপরে ব্যাপারটা সবাই অ্যাডজাস্ট করে নিয়েছিল এবং সেই নিয়ে খুব একটা কন্ট্রোভার্সি হচ্ছিল না। এবং নিতামও কন্ট্রোভার্সি বন্ধ করে দিয়েছে, অবশ্যই ওর কন্ট্রোভার্সি চ্যানেলে যে রিচ সেটাও অনেক ডাউন হয়ে গেছে। এখন মাঝে মধ্যে দু একটা ভিডিও দিয়েছিল দেখেছিলাম, কিন্তু সেই লেভেলের ভিউজ নেই। আর ওইদিকে নিমি সে তো নেচে কুদে বেড়াচ্ছে ইনস্টাগ্রামে আর চিঙ্কির ভিডিওতে, মানে চিঙ্কির এতে ঠেতে। তারপরে আমরা দেখেছি যে দার্জিলিং গেছে ওই যে বিট্টুর সাথে, সেটাও দেখেছি, সেখানে গিয়েও রিলস ফিলস বানিয়েছে, অবশ্যই কাজের জন্যই গিয়েছিল। তো যাই হোক, এরকম চলছিল। তো হঠাৎই এই কমিউনিটি পোস্টটা কালকে রাত্রিবেলা দেখলে, কিন্তু এখানে কেউ অবাক হয়নি, কারণ কৌরবের সম্বন্ধে লোকে জানতো। আর এখন অনেকে বলছে যে এটা পুরোটা got up set up. Actually Kaurava আর ঈশানী দুজনে মিলে একটা মানে ডিল করেছিল যে তুই আমার হাজব্যান্ড বলবো, তোর তোকে প্রেজেন্ট করবো এবং তোর সঙ্গে রিলস ফিলস হ্যানা ত্যানা বানাবো, তার বিনিময়ে আমি যা ইনকাম করবো সেখান থেকে তোকে কিছু পয়সা করেই দেবো, এরকম ধরনের একটা ডিল বানানো হয়েছিল। আদৌ ওদের বিয়েও হয়নি, ওদের অন্য কোনো ব্যাপার না। হ্যাঁ, ইন্টিমেট রিলেশনশিপ থাকতেই পারে, হ্যাঁ সেটা আলাদা কথা, কিন্তু ওইগুলো কিছু হয়নি। তার জন্যই ঈশানির কাছ থেকে ও টাকা নিয়েছে এটা বলছে। কিন্তু আমি বহু পূর্বেই খবর পেয়েছিলাম যে ওরা মানে ছেলেটি রীতিমতো ঈশানীকে টর্চার করে এবং ছেলেটি রীতিমতো ওকে মানে সব রকম ব্রুটালি সমস্ত কিছু করে এবং টাকা পয়সাও নেয় ঠেয়, এরকম শুনেছিলাম। তো যাই হোক, ছেলেটি যে ভালো না সেটা তো পরিষ্কার আজকে ডেটে বোঝা যাচ্ছে। এরকম হটকারী ডিসিশান নিয়ে ঈশানী বা এটা করলো কেন সেটাও বুঝতে পারছি না। তবে যদি এটা ডিল হয় তাহলে তো পয়সা কড়ি খরচা করতে হবে। তবে অনেকে বলছে যে এখন যেহেতু নিতম আর নিমির একেবারে ডিটাচ হয়ে গেছে, ওই জন্য নিতামের সঙ্গে আবার ঈশানীর রিলেশনশিপের জন্যই এই এবারে মাছির মতো, মানে দুধে মাছি পড়ার মতো, মাছির মতো এই কৌরবকে তুলে ফেলে দেওয়ার জন্য এই প্রচেষ্টা, ঠিক আছে। এবং এরা কন্ট্রোভার্সি চাইছে বলেই এরকম ভিডিও করছে, কমিউনিটি পোস্ট দিচ্ছে, ইনস্টাতে বলছে, এফবিতে বলছে, এবং ওদের হোয়াটসঅ্যাপ চ্যাটও কিন্তু রিভিল হয়ে গেছে, ঠিক আছে, অনেক কিছু রিভিল হয়ে গেছে। তো এবার আমরা জানি না সত্যি কি মিথ্যা, মানে আদৌ এদের মধ্যে ঘটনাটা ঘটেছে না এটা একটা গট আপ গেম কন্ট্রোভার্সির জন্য, সেটা বুঝতে পারছি না। এবং এটাও বুঝতে পারছি না যে আদতেও এদের মধ্যে কোনো সম্পর্ক ছিল নাকি এই লোক দেখানো সম্পর্ক এবং সেখানে পয়সার ডিলটাই হয়েছিল, সেটাও বুঝতে পারছি না। তবে ঈশানীর যে নিতামের প্রতি আলাদা একটা সফট কর্নার বা ফেদ ছিল সেটা জানি, বুঝতে পারি, এবং নিতামেরও ছিল, এবং ঈশানী আর নিতম লাস্টের দিকে নিজেরা নিজেদেরকে ছাড়তেও চায়নি। কিন্তু যেহেতু একটা লিগাল লিগাল ব্যাপার ছিল, মানে নিতম ভুল করে লিগালি আমাদের এই নিমিকে বিয়েটা করে ফেলেছিল তাই, এবং চ্যানেলের স্বার্থে নিতম এই জিনিসগুলো করেছিল, কিন্তু আদতে এদের দুজনের মধ্যে একটা রিলেশন ছিল এবং এই এক বছর তাদের রিলেশনটা কোথায় ছিল জানি না, তবে এদের দুজনের মধ্যে অনেকটাই রিলেশন ছিল এবং অনেকেই ভাবছে আবার নিতম আর ঈশানী এক হবে বলে এই জিনিসটা করা হচ্ছে। জানি না সেটা এক হবে বলে সেই জিনিসটা করছে কিনা। তবে নিতমের চ্যানেল অনেক এফেক্ট হয়েছে, নিতমের ফোন মানে প্রশাসনের কাছে জমা পড়ে আছে, নিতমের কেরিয়ার মানে এই ইউটিউব কেরিয়ার প্রায় নষ্ট হয়ে গেছে। নিতামকে বলা হয়েছিল ও নাকি অন্য জায়গায় শিলিগুড়ি না কোথায় নাকি ফাস্ট ফুডের দোকান ফোকান করেছে, সেগুলো জানি না এখন কি করছে না করছে। তবে ওদের ওর কেরিয়ার পুরোপুরি ওইখানে স্পয়েল হয়ে গেছে মানে এই ইউটিউবে। এবং ঈশানীর ভিডিও দেয়, কিন্তু সেই অর্থে সেইভাবে আর আগের মতো তো ওদের মানে সেইভাবে টাকা পয়সা ইনকাম হয় না। আর আমাদের নিমি সে ইনস্টাগ্রামে কুইন হয়ে বসে আছে, আর তার মায়ের চ্যানেলের কুইন হয়ে বসে আছে, এই করেই ওর চলছে।
তো যাই হোক, এদের তিনজনের যে ট্রায়ো কন্ট্রোভার্সিটা পুরোপুরি থিতিয়ে গেছিলো এবং সেখানে এই আমাদের চক্রবর্তী ম্যাডাম বলে যে ওনার জন্যই এই তিন তিনটে মেয়ের চ্যানেলের, তিনটে ছেলে মেয়ের যে চ্যানেলের যে কন্ট্রোভার্সিটা বন্ধ হয়েছে এবং উনি ওদেরকে বন্ধ করতে পেরেছে, ওনার দ্বারাই এটা সম্ভব হয়েছে। তো যাই হোক, সেটা হলেও হতে পারে, আমার তো জানা নেই কোথা দিয়ে কি কোনভাবে কি হয়েছে। তবে আবার কি নতুন করে কন্ট্রোভার্সি শুরু হওয়ার হচ্ছে যে ঈশানী নতুন করে নিতামের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে বা যোগাযোগ করেছে, তাই কৌরবকে একেবারে দূরে সরিয়ে দিচ্ছে? এবং এটা কি আইওয়াস? তাহলে কি এটা আইওয়াস ছিল যে ওর সঙ্গে ওর রিলেশন ছিল, ওরা ওয়েট করছিল যে চিঙ্কির মেয়ে মানে নিমির সঙ্গে নিতামের ডিভোর্সটা যাতে হয়ে যাক, তারপরেই ও আবার নিতামের কাছে ফিরবে। আর যদি ওর সাথে এরকম সৌরভ বলে কৌরব বলে কারোর সঙ্গে যদি যুক্ত হয়ে বিয়ে হয়ে গেছে এরকম বলে, তাহলে অনেকেই ভাববে যে নিতামের কাছে আর ফেরার কোনো চান্স নেই। হ্যাঁ, সেই জন্য এইরকম একটা কিছু গেম প্ল্যান করা হয়েছিল, এখন তো সেরকমই মনে হচ্ছে, এবং সেটা টাকার বিনিময়। না হলে কেন শুধু শুধু খালি খামোকা ঈশানী ওই কৌরবকে টাকা দিতে যাবে বলুন তো? এবং ঈশানী এটাও বলছে আমি যে টাকা পয়সা দিয়েছি তার সমস্ত প্রুফ আমার কাছে আছে। তাহলে কেউ টাকা দিয়ে প্রুফ রেখে দিচ্ছে, কারণটা কি? তার মানে এর সঙ্গে এর কোনো চুক্তি হয়েছিল এবং সেই চুক্তিটা এটাই যে তুই আমার সঙ্গে এরকম অভিনয় করতে থাকবি এবং আমার রিলস ফিলসে আসবি, তাতে আমার চ্যানেলটাও চলবে, তার থেকে তোকে টাকা পয়সা দেবো। কিন্তু যখন নিতাম পুরোপুরি ফ্রি হয়ে যাবে আমাদের নিমিত থেকে, তখন কিন্তু আমি ব্যাপারটাকে এইভাবে বলবো যে আমার তোর সঙ্গে আর রিলেশন নেই। কারণ এটা মনে হওয়ার পিছনে কারণটা কি? কারণ হচ্ছে ওইদিকে নাকি কৌরব আবার মেসেজ মানে এফবিতে নাকি ইনস্টাতে বলছে যে ভাই আমরা আমাদের সম্পর্ক নাই থাকতে পারে, কিন্তু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমাদের মধ্যে বহাল তবিয়াতে থাকতে পারে, সেটা না থাকার কি আছে? মানে বুঝতে পারছো, নিজেরা নিজেদেরকে কাদা ছোড়াছড়ি করছে, অথচ আবার বলছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে। হ্যাঁ, রিলেশন ব্রেক হলে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতেই পারে, কিন্তু সেখানে দুজন দুজনকে রেসপেক্ট শো করতে হবে। কিন্তু এখানে পুরো ক্যাঁজরামো ছ্যাঁজরামো যাই বলো হচ্ছে, তারপরে নিজের আবার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কি করে করে? তাই এখনও বোঝা যাচ্ছে না, টোটালি কনফিউজ। তবে আমার যেটা মনে হয়, এই নিতম আর ঈশানী আবার এক হতে চলেছে এবং এটা ওদের অনেক দিনের প্ল্যান যে ওরা আবার এক হবে। এবং এই কৌরবটাকে হায়ার করা হয়েছিল অবশ্যই পয়সার বিনিময়, এবং ও হায়ার হয়েছিল এবং এক বছর পর মানে যবে আর কি এই নিমি এবং নিতমের মধ্যে রিলেশনটা একেবারে ব্রেক হয়ে যাবে, মানে ওদের ডিভোর্সটা হয়ে যাবে, দেন অ্যান্ড then ওরা এন্ট্রি মারবে, তখন এইভাবে সরিয়ে সরিয়ে দেওয়া হবে। আমার এটা যতদূর মনে হয়, জানি না কথাটা কতদূর সত্যি বা মিথ্যা, তো অনেকে বলছে আমরা আবার নিতাম আর ঈশানীকে একসঙ্গে দেখতে চাই, মানে যারা ওদের লাভার, হ্যাঁ, তো হ্যানা ত্যানা। তো দেখা যাক, let's see কী হয় না হয়। তবে আমি এটা শিওর হয়ে বলতে পারছি না যে নিমির সঙ্গে নিতমের ডিভোর্স হয়ে গেছে কি না, এবং নিতম যেহেতু সোশ্যাল মিডিয়া থেকে বেরিয়ে গেছে, অনেকটাই আপডেট সব পাওয়া যাচ্ছে না। তবে দেখো, আমি একটা কথা বলি, যদি নিজেদের মধ্যে মনের মিল থাকে আর নিজেরা নিজেদের কাছে ফিরতে চায়, তাহলে বাইরের আন আননোন পার্সন অমুক তমুক যে কেউ আসুক বা ভুল করে অন্যের সঙ্গে রিলেশন হোক, ওইগুলো সব কেটে গিয়ে আবার নতুন করে ওদেরই প্যাচ আপ হবে। তবে আমি অবাক হয়ে যাই যে এই সব ছেলে মেয়েদের মা বাবারা কীরকম। এরা এইসব বাড়িতে ছেলে আসছে, ছেলে যাচ্ছে, তাদের সঙ্গে ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, বিয়ে তা হয়নি, তাদের সঙ্গে মিশছে, খাচ্ছে, শুচ্ছে, বসছে, এগুলো কি করে মানে এরা মেনে নেয়? অ্যাকচুয়ালি কী বলো তো, অল্প বিদ্যায় ভয়ঙ্করী। এদের তো মানে ইউটিউব থেকে ইনকাম করেছে প্রচুর প্রচুর টাকা, এবং এদের তো আর ধরো আলাদা কোনো খরচা নেই, তো মানে সংসার ধর্ম তো সেইভাবে হয়নি, তো বিশাল বিশাল টাকা, সেই জায়গায় মা বাবারা সেই লেভেলে কিছু ইনকাম টিনকাম করে না, তো মেয়ের ইনকাম করে মেয়েই আর কি কন্ট্রিবিউটও করে, তাই মেয়ের কথাই মানে লাস্ট কথা। এর জন্য এরা ছেলে মেয়েদেরকে শাসন করতে পারে না। আর ওদিকে চিঙ্কি কী করে শাসন করবে? চিঙ্কি তো তার মেয়েকে দেখেই তার চ্যানেল গ্রো করে বা কিছু করে, এবং চোদ্দোবার বারে আমার চ্যানেল নষ্ট হয়ে গেছে, এরা করেছে, ওরা করেছে, তারা করেছে, এরকম নানা কথা বলে। তো যাই হোক, এরা অ্যাকচুয়ালি এদের বাড়ির গার্জেনগুলোর জন্য ছেলে মেয়েগুলো একেবারে উচ্ছন্নে গেছে, গোল্লায় গেছে। এবং তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এই টিনুর ক্ষেত্রেও দেখেছি তার ফ্যামিলি থেকে তাকে সেভাবে মানে গার্ড করেনি, আর এদেরও দেখছি। তো এদের কাছে না আলটিমেটলি টাকাটাই তো সব, মানে এত মানে ক্যাজুয়ালি এত লাখ লাখ টাকা ইনকাম করছে, না সেই লেভেলে পড়াশোনা করেছে, না সেই লেভেলে শিক্ষাগত যোগ্যতা আছে, বা না সেই লেভেলের কোনো কিছু ব্যাপার আছে। তো নিজেদের এইসব দেখিয়ে তারা চ্যানেল গ্রো করে বিশাল বিশাল টাকা ইনকাম করেছে এবং বিশাল বিশাল জিনিস করতে পেরেছে, যেগুলো মানে কি বলবো, জীবনভর রোগড়েও তারা সেগুলো করতে পারে না অনেকে। হুম, তো শখের জিনিস পূরণ করতে পারে না বা এইভাবে ব্যাংক ব্যালেন্স করতে পারে না। তো সেই জায়গা থেকে এরকম খুব easy way to earn money এরা করে ফেলেছে, সেই জায়গায় ওদের মানে গার্জেনদেরও কিচ্ছু বলার নেই আর কি, এটা আমার মনে হয়। তো যাই হোক, দেখা যাক, let's see কী হয়। যেরকম যেরকম ভিডিও দেবে ওরা বা কিছু আসবে কন্টেন্ট, ডেফিনেটলি করব। তো এখন এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা ওতে অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।